বর্তমানে এই জায়গায় খেলাম পেট সাফ করার জন্য, তো সবাই নামছে, দেন যত মানুষ সবাই নামছে। এই জায়গায় লাইভ চলছে,
আপনি ভালোভাবে যান, আমরা অল্প এনজয় করে আসি সবাই।
এই জায়গাতে পুরো লাইভ চলছে। আর আমাকে গাড়িটা দেখাই, ওই যে গাড়ি দেখছেন, গাড়িটা সবাই নামছে, মানে পেশাব টেশাব করবো। দেন এইটা গাড়ি, গাড়িও খুব ভালো গাড়ি, ভিআইপি গাড়ি, ফটো শুট লাগছে, সব কিছু করে আছে। তো ঠিক আছে, নেক্সট আর কোনো যায় না যায় সব কিছু আপনাকে দেখাই কি। আর ফার্স্ট টাইমে যে আছি সামনে হলাম তা ওই, এই যে দেখছেন তা ওই, তো তা ওই কিছু একটা কোন কোনে যাবেন সে কি সমস্যা?
হ্যাঁ যান, আগে যান, আগে যান। টিপটা ই ডিপলা জায়গার নাম মানে আমিও ভুলে গেছি, ভুটান
জায়গার নাম মানে কি ভুটান তো, মানে কোন জায়গা তার কি বলে কত কইলো?
গেলামপুর। গেলামপুর।
গেলামপুর, গেলামপুর। হ্যাঁ, তো এই যে আলী আকবর ভাই সবাই ব্যস্ত। এই সঞ্জয় ভাই কিছু একটা কব, কোন জায়গায় যাচ্ছি, কিসের জন্য যাইতেছি, পিকনিকে যাবেন
আমরা এখন সবাই পিকনিকে যাচ্ছি আমরা এই পিপল পার্টির থেকে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তো পিকনিক হচ্ছে তোমার আপনার গেলেফু।
গেলেফু।
জায়গার নাম গেলেফু। গেলেফু, হ্যাঁ।
তো হ্যাঁ, জায়গার নাম গেলেফু।
তা আগে তো কত টাইম না কোথাও আরো?
তো এখন মোটামুটি এখান থেকে যেতে আরও 1 ঘন্টা লাগবো।
হুম হুম হুম
আমরা এখানে কোন জায়গায় আছি সেটা আমরা বিশেষ করে বলতে পারতেছি না, আননোন জায়গা।
আর ফার্স্ট টাইম যাচ্ছি।
আমরা ফার্স্ট টাইম এটা আমাদের যাওয়াটা। তো আমরা এখানে 10 মিনিট অল্প স্টপেজ নিছি। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।
ঠিক আছে, 5 মিনিট, 5 মিনিট তো ঠিক আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
যান, পাশের লোক আগে ঢোকেন।
বাসের লোকগুলা যান।
এই তো পুরা শুট করে আছে দেখছেন।
পুরা ছোট হয়ে আছে।
তো দুই একটা ফটো শটো এই জায়গায় উঠলাম, তো এখন গাড়ি তুলি।
এটা কিন্তু ডিসপ্লে মাঝের টু।
আগে সেভ করে থুইলাম বুঝছা।
হ্যাঁ হ্যাঁ,
যাও যাও, পাশের মানুষ আগে যাও, পাশের মানুষ আগে যাও। কিরে বিয়াই, বিয়ে তো দেখাই যায় না, দেখি বিয়ে কোনে থাকে না থাকে। তো চলেন, পাশের মানুষ আগে গেলে এ সাইড দাও, গাড়ি দিছো, সাইড দাও,
ফুল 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 নাম সুমুরা বোধহয়।
ওই সাইড দাও, গাড়ি দাবার দাও, গাড়ি দাবার দাও।
সব গাড়ি যাও, গাড়ি যাও, গাড়ি যাও, গাড়ি যাও, ফটো ওঠা কত জায়গা।
এই সাইড থেকে, হ্যাঁ এই সাইড থেকে বাদ দিলো।
চলো চলো গাড়ি চলো চলো, হইছে হইছে, এনে টাইম বেশ করে লাভ নাই।
যাও যাও গাড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, ভিতর যাও, ভিতর যাও, চলো চলো। এই আইন হাতে বাস বইরা আবার দেখো। তো ফাইনালি এলাম ভুটান গেট, কিন্তু ভুটান গেটের মধ্যে কি করে আইডি কার্ড মানে রাইখে দিব না কিবা নাম লেখবো দেখে তাহলে ভিতরে ঢোকার দেবো। কত গাড়ি জাম লাগছে দুই সাইড দিয়ে। আর সামনে ভুটান গেটটা আছে, গেটটা দেখাই, গেটের ভিতরে ঢোকালে ভেজাল শেষ। অলরেডি আমরা আইডি কার্ড যা আমাদের হাতে নেওয়া শেষ, I card, Aadhaar card যা পাই যেটা সব নিয়ে এসে। এই দেন কত গাড়ি লাইন ধরছে।
জীবনের ফার্স্ট টাইম ভুটান এলাম, জীবনে ফার্স্ট ঢুকমু। মাসেরও মাস আছে যে কিন্তু ভুটান যাবো, ভুটানটা দেখবো। তো এই পিকনিকের আসার জন্যই ভুটানটা আসালাম আর কি, দেখালাম আর কি। এই যে ভুটান গেট, এটাই হলো ভুটান গেট। এখানে ভিতরে ঢুকমু, যত লাইন ধরছে, পুরা লাইন ধরছে, দেখছেন? এই লাইনের আর সীমা নাই।
ওই সাতার লাইনে ঢোক,
জীবন তামা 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 তামা। দেখেন কিরম লাইন ধরছে,
এদিকে মার, এদিকে মার, এই এদিকে মার।
বহুত লাইন ধরছে, বহুত। না এটা মানে ব্যাক ক্যামেরা হয়েছে।
ওই ব্যাক ক্যামেরা হইছে।
ঠিক আছে, দেখেন, এই দেখেন, এই দেখেন কত কিভাবে লাইন ধরছে, দেখছেন? এই যে, এই যে ভুটান গেটে যাওয়ার জন্য। তো ঠিক আছে, ভিতরে ঢুকি, ঢুকে কি কি আছে দেখি। আমিও ফার্স্ট টাইম দেখতেছি, আমি আসলাম এই জায়গা। তো ফাইনালি আমরা ঢুকে গেলাম ভুটান গেটের ভিতর দিয়া। ওই যেটা দেখছেন আগে, ওইটা গেট, ওন দিয়ে গেট দিয়ে ঢুকে ভোটার I card দিয়ে পুরো ভেরিফাই করে একদম ভিতরে ঢুকলাম। কিন্তু একটা নিয়ম আছে, 6টার আগে বাইরে নাকবো, যদি না বেরাইলে ভেজাল আছে। বর্তমান বাজে 12টা। তো যত মানুষ আছে সব ঢুকে গেছে। আর আঙ্গো যে সুপার গেট আছে, সুপার ডাইফা নিছে। এই দেখো চাচার কথা কেন, চাচা বহুত দেরি গেছে খাইতে। এত দেরি করলা কে তুমি?
দেরি হয়েছে, অত সকালে কি উঠবার মন ধরে ভাই?
না ওটা কথা না, এই যে লাইনে দেখালাম, 3টা লাইন করছিলাম যে।
ও তিন লাইনে তো বিরাট দেরি হয়েছে, তাও অল্প কইলো যে ফার্স্ট টাইম আইসাও নাকি, কইলাম যে হ, কয় যে তাহলে অল্প ফট করে করে দিই, তাও ফট করে হইলো।
তো ঠিক আছে, দেখছেন। আর ওর ভিতরে যাই, ভিডিওটা কি এনে শেষ করুম নাকি ওটা দিশা পেতেছি না। ভিডিওটা শেষ করুম, ভালো লাগছে। আর ফার্স্ট টাইম আইছি না এর মধ্যে, এটা ব্রিজ সিস্টেম কিন্তু ব্রিজ না। তো ঠিক আছে, ভিডিওটা শেষ করি, গাড়িটা ফেলেছে। যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে, ভুটানের ভিডিওটা অবশ্যই লাইক একটা করবেন। তো thank you. মানুষ তো কত এ কোনে কোনে কত দূর গেছে গা মানুষ, এনে কতরি আছে, ওনে কতরি আছে, জায়গায় জায়গায় মানুষ বসে রয়েছে। এই আর মানুষ কই গেছে আগত? এই যে বিআই আছে, বিআই তো আগে মানে রেডি। এই যে বিআই, হ্যাঁ হ্যাঁ, সাদা পান বিড়ি সব দেখে দেখে খেলে নাকি।
হ্যাঁ।